হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরেকটা রেসিপি নিয়ে আসলাম, এটা হচ্ছে ডিমের কারি। তো কতগুলো ডিম আমি ভেজে রেখেছি। তো মশলাটার মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দেওয়ার পরে মশলা দেব। মশলার মধ্যে রয়েছে একটু সর্ষে, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর জিরা আর শুকনো লঙ্কার গুঁড়া। তো এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দেব। ঝোল হওয়ার পরে ডিমগুলো ভাজা সেগুলো দিয়ে দেব এক এক করে, আর গা মাখা গা মাখা করব। এটাকে বলে ডিমের কারি। একদম শর্টকাট ডিমের কারি রান্না, খেতে খুবই ভালো লাগে। তোমরাও বানাবে শর্টকাট ডিমের কারি, ঝাল করবে একটু ভালো লাগবে। দেখো আমার ঝোলটা প্রায় হয়ে এসেছে, এবার নামাবো আমি একটা পাত্রে। দেখো আমার ডিমের কারি কি সুন্দর লাগছে দেখতে, খেতে তো দারুণ হয়েছে। তো তোমরাও বানাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সটে, তোমরা আসবে সবাই। টাটা।